হঠাৎ অপু বিশ্বাস বলেন, আমি সবকিছু ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি, কিন্তু কেন? সুপ্রিয় দর্শক, শাকিব খান কি আবার তৃতীয় বিয়ে করবেন? সম্প্রতি শাকিব খান অপু আর বুবলি দুজনকেই তার বাসায় আসতে নিষেধ করেছেন। দুই সতীনের অত্যাচারে আবার তৃতীয় বিয়ে করতে চান তিনি। অপু বিশ্বাস আমেরিকায় যাওয়ার পর তাদের অতীত সংসার জীবনের বিভিন্ন ধরনের কথা আবার নতুন করে গণমাধ্যমে প্রচার হচ্ছিল। অন্যদিকে শাকিবের তৃতীয় বিয়ের কথা উঠে আসছে। তবে এসব নিয়ে অপু বিশ্বাস মুখ খুললেও শাকিব কোনো মন্তব্যই করছেন না। অপু বিশ্বাস বলেন, আমি সবকিছু ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি, তিনি ঠিক করবেন কি হবে আমাদের জীবনে। তিনি চেয়েছেন বলেই আমাদের মধ্যে এত কিছু হওয়া সত্ত্বেও আমরা আবার এক হয়েছি। আমি শুধু এখন এই সম্পর্কের টেক কেয়ার করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর জয় আমাদের সবকিছু, ও আছে বলেই আবার আমি সবকিছু ফিরে পেয়েছি।